আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার অনেকে আমাকে প্রশ্ন কমেন্ট করে, ভাই আপনার কাছে কি মকনুস মকনুস খেজুর আছে কিনা, মকনুস যেটি প্যাকেট করালে। আজকে আপনাদেরকে ওইটি দেখাবো। মূলত আমি আপনাদেরকে দেখাবো বড় বড় সাইজ খেজুরটা নিয়ে এসেছি আজকে, যেটা নিয়ে জাম্বু বলা হয়, এক লাখ জাম্বু যে খেজুরটা, এটা আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, মলটার দিকে একটু কাছে আসো, দেখেন মাশাল্লাহ। এটা আমাদের আপনার এইট এইট কিলো থাকে, এই কারণটা হচ্ছে এইট কিলো মানে আট কিলো আর কি। এটা একটা এক কিলো করে, এটার মধ্যে আট পিস থাকে, ঠিক আছে। আমরা বিক্রি করি কয় টাকা, একশো বিশ রিয়াল করে বিক্রি করি, আট কিলো কার্টন। এটার মধ্যে আমি চার পিস বাইর করলাম, আর চার চার পিস বাইর করতেছি, দেখাচ্ছি, দাঁড়াও, দেখেন চার পিস বাইর করে চার পিস ভিতরে আছে, দেখতে পাচ্ছেন, দেখেন। তো মূলত আমি এটা আপনাদের দেখাবো, কারণ হইলো এটা এটা বেপিটা একদম মালিকি মালিক যেটা বড় সাইজ, বিগ সাইজ, এটা হচ্ছে আজকের এই খেজুরটা, ঠিক আছে। দাম হচ্ছে এক লাখ গাছিম ফাঁকের মালিকি মালিকি। আচ্ছা এটা আমি গুছাই নিই, তারপর আপনাদের বাকিগুলো দেখা যাচ্ছে, এক এক করে সব দেখাবো আজকে ইনশাল্লাহ। কম দামি খেজুর আছে, লাস্টে থাকবে কম দামি খেজুরটা, যেটা আপনাদেরকে এটা দেখাবো, কম কমের মধ্যে কোন খেজুরটা পাওয়া যায় লাস্টে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা এটা রাখলাম এখানে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়ান, সুপার সুপারটা দেখাই। এটাও সেম টু সেম, এটার মধ্যে আট কিলো থাকে। এটার মধ্যে স্টিকারটা দেখেন, ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন স্টিকারটা, এই স্টিকারটা আসে আমার কাছে চারি পায়ে যাবে। দেখেন কোনো লেজার দেওয়ার নাই, অরিজিনাল আসলি অরিজিনাল খেজুর এটা, ঠিক আছে, কোনো ডুপ্লিকেট নাই এখানে, এক নম্বর খেজুর। এটা হচ্ছে এক লাখ মকনুস, জাম্বু জাম্বু এক লাখ জাম্বু মেয়ে মেয়ে নাম্বার ওয়ান খেজুর। যাদের প্রয়োজন এটা আপনার কাছে একশো দশ টাকা রাখবো, সমস্যা নাই, একশো দশ টাকা রাখা যাবে আপনার কাছ থেকে। এইট কিলো খেজুর, এইট কিলো কার্টন, মানে আট কিলো কার্টন, আট পিস আট কিলো, ঠিক আছে, মাত্র একশো দশ রিয়াল। প্রত্যেকটি দেখেন, প্রত্যেকটি কিছু বাছাই করাই, নিচু উপরে সেম টু সেম। দেখেন এটা হলো উপর সাইড আর এটা হলো নিচ নিচের সাইড, দেখেন মাশাআল্লাহ অসাধারণ। আচ্ছা আমি আপনাদেরকে এখন দেখাবো কম দামি খেজুরটা। অনেকে বিজনেস করতে চাই বলে, বা আপনার কাছে কি এই যে এসব মকনুসের মধ্যে কম দামে খেজুরটা আছে কিনা, একদম কম রেট এটা আছে কিনা, এটা এখন আপনাকে দেখাবো ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যাদের প্রয়োজন আমার কমেন্টে বলবেন, আমার ভিডিও নিচে কমেন্ট বক্স আছে, কমেন্টে বলতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা রাখলাম, আমি আপনাদের দেখাবো কম দামি খেজুরটা ইনশাল্লাহ। আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান এক মিনিট ওয়েট করেন। সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ, সকল প্রকারের সকল সাইজের খেজুর পাবেন ইনশাল্লাহ। এই যে কম দামি খেজুরটা, এটার নাম হচ্ছে এক লাখ খাসা মালিকি মালিকি।
এক লাখ হাসা, এটা কম দামি, এটা আট কিলোর দাম মাত্র পঞ্চাশ রিয়াল, মাত্র পঞ্চাশ। এত সস্তা জায়গায় কোনো জায়গায় পাইবেন না। দেখেন তারিখ দেওয়া আছে, তারিখ শুকায় দেওয়া আছে, দেখেন তারিখটা দেখা যায় কিনা, দেখা শখ দেওয়া তারিখটা দেখেন, নতুন বছরের আর এক বছর মেয়াদ আছে এটার, ঠিক আছে? নতুন বছরের নতুন খেজুর, এটা হচ্ছে এক লাখ খাসা, এটা এইট কিলো, এটা হচ্ছে এইট কিলো মাত্র এইট কিলো কার্টন মাত্র পঞ্চাশ রিয়াল, মাত্র পঞ্চাশ। রমজান মাস উপলক্ষে সৌদি আরবে যারা নিতে চান নিতে পারবেন, বাংলাদেশে নিলে নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু একটু বেশি করে নিতে হবে। কমপক্ষে আপনার পাঁচ দশ বিশ বক্স নিতে হবে, তাহলে পারা যাবে। পাঁচ বক্স না, বিশ বক্সের উপর নিতে হবে, বিশ কার্টনের উপরে, তাহলে আমাদের লাভ হবে। নাহলে দশ বক্সের লেগে ঘুরে গেলে ভাই আমাদের লাভ হবে না। তাই না আপনারা বিশ পঁচিশ বক্স নিতে চান আমার কমেন্টে বলবেন, আপনার এই লাভ এই কিছুটা নিলে বাংলাদেশে তার বিজনেস করতে গেলে আপনাদের লাভ হবে। হচ্ছে এক লাখ হাসা, ঠিক আছে, একটু কম দামি, এটা আপনি যারা ব্যবসা করতে তারা আপনার জন্য উপকার হবে ইনশাল্লাহ, নিতে পারবেন, সমস্যা নাই। আরও খেজুর আছে আপনার দেখাচ্ছি, একটু ওয়েট করেন, এটা গুছাই নেই, ঠিক আছে। মূলত এই যে আপনার আমি আসল জায়গায় আসি, এটা নাম হচ্ছে সুক্কারি। সুক্কারি নাশেপ দেখছেন, রতব দেখছেন, ঠিক আছে, রতব নাশেপ দেখছেন, মকনুস, সুক্কারি মকনুস এটা, ঠিক আছে। এটা আপনার এটা সেম টু সেম, এটা এইট কিলো খেজুরের দাম আশি টাকা রাখা যাবে। এইট কিলো মানে একটা পিস এক কেজি দশ টাকা রাখা যাবে। আপনার এক কেজি এটা এক কিলো, এটা আপনার কাছে দশ টাকা লাগতে পারবো, ঠিক আছে। এটা সুক্কারি, ওকে। হ্যাঁ, এটা হচ্ছে সুক্কারি নুস কিলো, এটা সুক্কারি নুস কিলো, এটা আপনার কাছ থেকে সত্তর রাখা যাবে। এটা আপনার বারো পিস থাকবে, এক কার্টনে বারো পিস থাকবে, ছয় কেজি ওজন হবে, বারো পিস ছয় কেজি ওজন, ঠিক আছে। আপনার কাছে রাখা যাবে সত্তর রিয়াল। এক লাখ গাছিম, এটা হচ্ছে এক লাখ গাছিম মালিকি মালিকি, মানে এটা নুস কিলো মানে হাফ কিলো এখানে, ঠিক আছে। এটা আপনার কাছ থেকে নব্বই টাকা রাখা যাবে, আর বেশি করে নিলে আপনার কাছে আশি টাকা রাখতে পারবো। দেখেন সাইজটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ সাইজ, বিগ সাইজ, নিচে উপরে সেম টু সেম হবে, কোনো পার্থক্য হবে না। আচ্ছা বাদ দিলাম এক লাখ। এখন হবে জারুসের মাঝে। আমি অনেকবার প্রশ্ন করি ভাই এই জুতো তো আমি অনেক খাইছি, এটা অনেক মজা, অনেক সুস্বাদু। হ্যাঁ ভাই, এটা নাম হচ্ছে এক লাখ জারুস। জারুস এক লাখ গাছিমের থেকে আনা হয়েছে এটা, ঠিক আছে। জারুস এটা অনেক মজার একটা খেজুর, ঠিক আছে। এটা মুখ খাইলে মুখ লাগিয়ে থাকবে, ঠিক আছে, খাইতে ইচ্ছে করবে, অত সুস্বাদু খেজুরটা। এটা হচ্ছে এক লাখ জারুস, এটা আপনার যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, এবং এটাও সেম টু সেম রাখা যাবে, আশি রিয়াল রাখা যাবে। আপনার মানে বারোটা পিস, বারো পিস ছয় ছয় কিলো ওজন, ঠিক আছে, আপনার সেটা আশি টাকা রাখতে পারবো, ওকে। আর চাকরি দেখা যায় বাংলাদেশে ডুঙ্গুরা ভাই, ডুঙ্গুরা ডুঙ্গুরা এটা ওকে তিন বলা হয়, বাংলা ডুঙ্গুরার মতো, বাংলাদেশের ডুঙ্গুরার যে ফলটা আছে না, ওই ফলটার মতো এটা দেখতে পাচ্ছেন, এটা বলা হয় তিল্লুস, অনেকে মিসমিসও বলে। এটার মতন এটা তিল্লুসটা হচ্ছে আপনার একদম সাদা ডুঙ্গুরার মতো, আর হচ্ছে মিসমিস। দেখেন দুই তিনটা জাতের মিশ আছে, লেগে নাম দিচ্ছে মিসমিস, ঠিক আছে।
তো মূলত এটা অনেক মজার একটা খেজুর, এটার ভিতরে বাদাম দেওয়াল আছে, প্রত্যেক খেজুরের ভিতরে বাদাম দেওয়াল আছে, তার জন্য খেজুরটা বেশি মানুষ তো পছন্দ করে, ঠিক আছে। তো আশা করি আপনারা খেজুরটা নিলে এরকম দেখবেন ডুঙ্গুরের মতো দানা দানা থাকবেন। যারা গ্রামে থাকে তারা অবশ্যই ডুঙ্গুরা চিনেন, ওই ডুঙ্গুরের মতো এরকম থাকে। এটা অনেক মজার একটা খেজুর। এটা দামি, এটা দাম নিবে, এটা প্রায় আপনার কাছ থেকে একশো পঞ্চাশ রিয়াল নিবে। বারো পিস, বারো পিস খেজুরের দাম একশো পঞ্চাশ রিয়াল নিবে। আর যদি নিজে পরিচিত হয় বা আমার কাছে আসেন, আপনার কাছে আর একটু কমায় রাখতে পারবো, সমস্যা নেই। কিন্তু এটা আপনার ছয় কিলো, মানে ছয় কিলো ওজন হবে আর বারো পিস হবে, ঠিক আছে। এটা হচ্ছে মিসমিস, ওকে। যাই হোক, ভিডিও সে লম্বা করবো না, হয়তো আপনাদের কাছ থেকে অনেক কথা বলে ফেলাইছি আমি। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর আমি একটা কথা বলতে চাই যে আপনারা যারা বিজনেস করতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কার কতটুকু খেজুরের প্রয়োজন এবং কোন খেজুরটার প্রয়োজন, ঠিক আছে। আমি অত মানে ঝামেলা পছন্দ করি না, আপনারা সোজা সাপটি কথা বলবেন বা মতো অতটুকু খেজুরের প্রয়োজন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর একটা জিনিস দেখাতাম মনে নেই আপনাকে, একটা জিনিস দেখাই আমি ভুলে গেছিলাম যে চেগাই খেজুরটা, চেগাই এটা অনেকেই বলে ভাই চেগাই কি মকনুস হয় কি না। হ্যাঁ ভাই, চেগাই খেজুরটা মকনুস হয়। দেখেন এটা একদম ছোটো সাইজটা, একদম স্মল, যে ছোটো সাইজটা হচ্ছে এটা, ঠিক আছে। দেখেন এটাও সেম টু সেম আপনার কাছ থেকে আশি রিয়াল রাখা যাবে, আশি রিয়াল নব্বই রিয়ালকে বিক্রি করি। যদি কোনো বাংলাদেশি আসেন আপনার কাছ থেকে আশি রিয়াল রাখতে পারবো, কিন্তু কোনো সৌদি আসলে তার কাছ থেকে আমি কম রাখি না, ঠিক আছে। এটা কারণটা এটা আমি বলি, এটার চাহিদা অনেক বেশি। এটার নাম হচ্ছে সেগাই, সেগাই এক নম্বর, ঠিক আছে, ছোটো সাইজ, ওকে। যাই হোক, ভিডিও লম্বা করার মতো টুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ।